হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো আপনারা এখানে দেখতেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা এক এক থেকে শুরু করে এখানে 6টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। যেমন অফিস সহায়ক পোস্টে দেওয়া আছে 76 জন, যেখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে 76 জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাস থাকলে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে আনুষঙ্গিক যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদে 4 জন, 5 জন, 15 জন এইভাবে লোক নিয়োগ করা হবে, যেখানে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। যাদের বয়স 18 থেকে এখানে দেওয়া আছে যে 13 জুন 2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছর তারাই কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো 16ই মে থেকে আবেদনপত্র শুরু হবে এবং 13ই জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব, আপনারা সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আমাদের চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের ফোনে নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমি নিচ থেকে শুরু করব। দেখেন এখানে 6 নম্বর পদটা দেওয়া আছে, এখানে 6টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে হবে। তার মধ্যে থেকে 6 নম্বর পদ দেওয়া আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পোস্টে 20তম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে। অফিস সহায়ক পদে 20তম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে 8,250 থেকে 8,250 থেকে 20,010 টাকা। তো অফিস সহায়ক পদে এখানে 20,010 টাকা বেতনটা পড়বে, যেখানে 76 জন লোক নিয়োগ করা হবে। তো 76 জন লোক নিয়োগ করা হবে, দেওয়া আছে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখন এসএসসি যে কোনো বোর্ড থেকেই পাস করে না কেন, সায়েন্স, আর্টস, কারিগরি শাখা, মাদ্রাসা শাখা বা আপনি যে কোনো বোর্ড থেকে পাস করেন না কেন, যে কোনো পয়েন্ট পান না কেন, শুধুমাত্র এসএসসি পাস থাকলেই হবে। অফিস সহায়ক পদে 76 জন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সমস্ত জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে রিসেপশনিস্ট। এখানে রিসেপশনিস্ট পদের ক্ষেত্রে 2 জন লোক নিয়োগ করা হবে, 16তম গ্রেডে বেতন পাবেন 22,490 টাকা। তো রিসেপশনিস্ট পদের ক্ষেত্রে 2 জন লোক নিয়োগ করা হবে, দেওয়া আছে যে ইন্টারমিডিয়েট পাশে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ইনক্রুমেন্ট কেয়ারটেকার। ইনক্রুমেন্ট কেয়ারটেকার পদের সংখ্যা দেওয়া আছে একজন। তো ইনক্রুমেন্ট কেয়ারটেকারে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। 3 নম্বর পদটা দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 4 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের নাম দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে একজন লোক নিয়োগ করা হবে।
কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের নাম দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 60 টিভিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলাতে 45 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপরে এখানে দেওয়া আছে, এখানে 1 থেকে শুরু করে এখানে 5 নম্বর পোস্ট পর্যন্ত যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে সকল জেলার নামে কিন্তু কেবলমাত্র এখানে দেওয়া আছে যে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত, অর্থাৎ যে সকল জেলার নাম দেখতেছেন এই সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন না, বাদ বাকি সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। তার মানে এখানে অফিস সহায়ক পদে 76 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস, যেখানে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন এবং 1 থেকে 5 নম্বর পোস্ট পর্যন্ত যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, অর্থাৎ এখানে যে সকল জেলার নাম দেওয়া আছে ওই সকল জেলায় কিন্তু আবেদন করা যাবে না। আমি যদি শুরু থেকে আসি, দেখেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, অর্থাৎ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক সার্কুলার প্রকাশ পেয়েছে, যেখানে সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন। 11 থেকে 20তম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে। তো এখানে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা সেনানিবাস ঢাকা 1206। তো সরকারি হাসপাতালে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে পরিবার কল্যাণ মন্ত্রণালয় সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে অফিসিয়াল পোস্টে 76 জন লোক নিয়োগ করা হবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। আমরা লিঙ্কটা ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। এখানে কিন্তু দেওয়া আছে http/kgh.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। যেখানে 16 মে থেকে 16 মে সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হবে এবং 13 জুন 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো নিয়োগ সম্পর্কিত এখানে আবেদন করতে হলে ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে আবেদন করতে হবে। অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে, যাদের ভোটার আইডি কার্ডটা সেক্ষেত্রে জন্ম নিবন্ধন আবেদন করতে পারবেন, অর্থাৎ ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন যে কোনো একটা দিয়ে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই সার্কুলার এ পর্যন্ত হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।